নাগ নাগিন ওই দেখেন সর্ব হাজির হয়েছে, দেখছেন? শরীয়তপুর বাড়ি। ও শরীয়তপুর, আচ্ছা আচ্ছা, বসেন বসেন বসেন, নাগ নাগিন বসেন।
নাক লাগিয়ে কে দিবি
চালান করছে
সালাম করছে, কে কে করছে সালাম, নামগুলো বলেন জোরে জোরে।
বলো।
নাসির,
হ্যাঁ
বিউটি,
হ্যাঁ
পারুলি,
হ্যাঁ
শাহনুরি,
হ্যাঁ,
আখি,
এরা করছে।
ওকে,
জিল্লার বউ,
জিল্লার বউকেরা চিনেন?
আছে
আমি চিনি চিনি।
চিনেন?
হুম।
হ্যাঁ চিনি।
হ্যাঁ, এরা সবাই মিলে কেন করছে?
একটা বছর করছে।
এরা করছে কেন এই বাবুটার উপরে?
নাসিরের নাসিরের বউর একটা বাগনি আছিল, সেই বাগনিরে বাঁচানোর লাগিয়া ওর নামে চালান করছে। সেই বাগনি তো মরেই গেছে, তারপরে তারপরে ওর নামে একেবারে চালান করে দিছে, তারপরে ইয়া হচ্ছে
মানে এই ছেলেটার ক্ষতি করতেছে। শুধু এই যে নাসির আর এদের সম্পর্ক কি? আপনার সম্পর্ক কি?
স্বাস্থ্য ভাই ভাই।
স্বাস্থ্য ভাই বউ,
হ্যাঁ, চাস্তো ভাই।
স্বাস্থ্য।
আপনার স্বাস্থ্য ভাই, মানে আপনাদের স্বাস্থ্য ভাই,
আপন হয়। হুম।
হ্যাঁ হ্যাঁ আমার স্বাস্থ্য।
আপন স্বাস্থ্য ভাই,
হ্যাঁ আপন স্বাস্থ্য।
হ্যাঁ, ওরা আপন চাস্তো ভাই।
বাড়ি কি পাশাপাশি আপনার?
হ্যাঁ একেবারে কাছাকাছি।
একবারই একবারই।
মানে কি শত্রুতা? আমি কি আমরা সত্য কথা কোন, কি হয়েছে আপনার? কোন ভাঙ্গে কোন,
শত্রু শত্রু বলতে কিছু না, মানে হ্যাঁ একটু জায়গা কম, আমার একটু জায়গা বেশি।
এটাই নিয়ে ঠেলাঠেলি।
মানে হ্যাঁ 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 চায় আমার আমার মানে হ্যাঁ আমি একটু কইতাম যে আমার।
ও যেহেতু আপনারা মনসা, হ্যাঁ, আপনারা সারাপের পূজা করেন, ঠিক না? এখন আপনার কোনো দাবি দেওয়া আছে এদের কাছে? কি দাবি,
অনেক কিছু দাবি,
কি দাবি বলেন? কি দিলে যাবেন আপনার কোন?
খাওন মাওন সব কিছু
ওরা একটু দেন ভাই,
মানে
খাওন বিরিয়ানি এদিকে যামগা,
ওরা একটু দেন না কেন
আরে
আর আমগো আমগো দুই বছরের খাওন দিলে যামগা।
বাইস্তারে
কি খাওয়ান দিবে? আপনার তো খান শুধু না না খান, একটু দুধ খায় আর কিছু তো খায় না।
চাল মালেডি
চাউল এগুলো কোথায় দিব খানাটা?
খানাটা আমগো ডোনে করে দিয়ে দিবেন,
কি করে?
ডোনে করে।
অনেক।
ড্রোন।
দোন না ড্রোন কোনটা?
ড্রোন।
ডোন, বড় ডোন, এত বড় ডোন।
ওই যে বেতের ড্রোন, বেতের ড্রোনটি আছে না পুরান আগের যেটি।
মানে ওই যে ইয়া বেতের বেতের বেতের। আচ্ছা শোনেন, এরা তো গরিব মানুষ, অল্প স্বল্প কইরা তিন রাস্তার মোড়ে দিয়ে দিবনি। গরিব মানুষ এরা, এত বড় রান্দা নষ্ট হইব।
আচ্ছা একটু দেন ভাই।
মনসা দিয়ে দেখতেন, আগে তো দেখছে।
হ্যাঁ হ্যাঁ নেই নেই, আবার একটু দেন নেন এই ভাই, একটু দেন নেবো।
বসো এখানে বসো।
এই যে আপনি তো মনসা, আপনার আগে কি জানি ছিল?
ডিজেট।
ডিজেট, ডিজেট।
হ্যাঁ,
আপনি তো মনসা না? এই যে ছেলেটার উপরে, এর উপরে যেভাবে চালান করছে একটা মেয়ে মায়েশা না, মায়েশা হ্যাঁ।
মনে হয় এরকমই।
এখন আমি ট্রিটমেন্ট দিচ্ছি, তার সাথে তার মাথাও এফেক্ট হয়েছে। হ্যাঁ, এই সময় ডিজেট বাইরে দিয়া কালেকশন দেওয়া হয়েছে।
পানি।
হ্যাঁ, উনি কাটছে ডিজেট বাইরে দিয়া, ঠিক আছে। এখন কি ট্রিটমেন্ট এটাই চলবে না অন্য কোনো পরিবর্তন হবে?
অন্য অন্য পরিবর্তন হবে।
কি করুন কোন আপনি বলে দেন তো। উনি বলছে যে কিছু দেওয়া লাগবে, মানে সৎকা। আচ্ছা, সেটা আমরা নির্ধারণ করে দিব, সমস্যা নাই। আপনার মনোমত, আপনি তো মনসা, আপনার তো চাহিদা অল্প, কি দিতে পারি, কি দিতে পারি
হুম,
দিলে ভালো হয়ে যাবো,
বল?
দিলে ভালো হবে।
হ্যাঁ বলেন,
দুধ মুখে দুধ দিতে হইব।
কি দিতে হবে?
দুধ
দুধ। দুধ কোথায় দিবে? তিন রাস্তার মোড় না অন্য কোথাও?
তিন রাস্তার মোড়ে।
ওখানেই দিলে ভালো হয়ে যাবো। কদ্দুরা দিবে? এক কেজি না দুই কেজি না তিন কেজি?
এক কেজি।
এক কেজি দিলে হইব?
দিলে ভালো হয়ে যাবো।
দিয়া আমরা দিয়ে দিব, তাই তো? কোনো বারটার আছে শনিবার মঙ্গলবার বা এরকম বাদ দেওয়া লাগবে? সব ভেঙে নেই, ঠিক না?
হ্যাঁ,
কোন বারে দিব?
কি বারে দিন বলেন?
রবিবারে।
রবিবারে? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দিলে ভালো হয়ে যাবো।
দিলে ভালো হয়ে যাবো।
তাহলে মনসাটা সাইজ জিনিস
আর যদি ভালো না হইতে চায় তাহলে ওর কলা হালাই দিবেন জিনের।
ওই জিনের মানে ওইটা
এই যে তো না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
বুঝতে লাইন পাইলে।
হ্যাঁ,
আচ্ছা, এখন মেন হলো তো আপনাদেরকে অনেক চালান করছে, ঠিক না? অনেকগুলো কল্লা ফালামু আমরা কয়টা, তার একটা না অনেকগুলো চালান, তার থেকে চালান কেটে দিলে ভালো না?
আবু জাহেলে কল্লা ফালাই দিচ্ছি অলরেডি। আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বুঝছেন? এই বুঝছেন কি মনসা, চালান তো অনেকগুলা, কটার কলা কাটবো?
কথা না,
চালান কাটে দিতেছি আমি, হ্যাঁ, আর যেগুলো আপনারা বলছেন ওগুলো করবো, কি বলেন? হ্যাঁ,
আমরা যাই নামাজ মায়ের নামাজ দিবেন না, আমরা তো নামাজ পড়ি না।
নামাজ পড়বেন? আপনি কি নামাজ পড়েন? মনসা নামাজ পড়েন?
নামাজ আগে আমরা হিন্দু ছিলাম, মুসলমান হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
না,
ও
কেউ কইতাছে আগে থেকে কইছে মুসলমান হয়ে যাবো।
ও আচ্ছা, তাহলে মুসলমান কি বানিয়ে দিব?
ঠিক আছে, ঠিক আছে।
এটা কইতেছে
হ্যাঁ,
হ্যাঁ, এটাই কইছে।
মুসলমান হইব? হ্যাঁ, মুসলমান কইছে আমরা,
হ্যাঁ, আগের থেকে কইছে মুসলমান আমার সাইডা যায়, আমি মুসলমান হয়ে যাবো। হুম, আমাদের মারাও কইছে।
কি দিলে ভালো
সবসময়
আপনারও কইছে,
হয়ে যাবো, কি দিলে ভালো হয়ে যাবে জিজ্ঞান।
আমারে
কেন শেষ করেন মুসলমান বানাবো। আপনাদের কইছে মুসলমান বানাইতে? আচ্ছা
ফরিদপুর থেকে এসে না?
আচ্ছা আচ্ছা, শরীয়তপুর, শরীয়তপুর।
শরীয়তপুর। শরীয়তপুর।
আচ্ছা বলেন কালেমা লা ইলাহা
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহু, আরো জোরে আরো জোরে, কালেমা লা ইলাহা
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমায়ে শাহাদাত।
কালেমা শাহাদা আশহাদু আল
আশহাদু আল লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
ওকে ম্যাডাম, আজকে আপনার নাম আজকে থেকে ওমর। কি নাম?
ওমর ওমর
ওমর। কি নাম? ওমর। ঠিক আছে। আপনি ইচ্ছা করে মুসলমান হয়েছেন না ভয়ে?
বয়া নাই সইরে
ইচ্ছা করে।
আরে
আলহামদুলিল্লাহ।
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 আচ্ছা আচ্ছা, একই রিপোর্ট একই আসছে।
একই হবে।
কি দেখবেন সবাই আবার গলা কথা বলতে পারি না, কষ্ট হচ্ছে, কথা বলতে পারি না।
হ্যাঁ, মানে এটা মানে আর না ঢুকে তার এই ব্যবস্থা করে,
রোগীটারে নিয়ে
হ্যাঁ,
আর না ঢুকে তার ব্যবস্থা করে।
আসেন আমাদের কাছে। সকাল নয়টা থেকে দুপুর তিনটার মধ্যে থাকে আর মঙ্গলবার বন্ধ।
ও এখন এই তো বাবু মানুষ, ছোট বাবু, দেন কষ্ট, বয়স কত?
সাত বছর চলে।
ওর বাবা বুঝে তো না। আচ্ছা, এই ছেলে যেন আর সমস্যা না হয়, আমি যা যা করে করে দিব। আপনাদের তো মুসলমান হয়ে গেছেন, আর কি সমস্যা হবে?
ডিজাইনার তুই বানাইছে নয় তো মুসলমান হয়ে গেছে।
হ্যাঁ তো বানাই, ও হ্যাঁ তো মুসলমান বানাই নাই না, নাম রাখছি। আচ্ছা, তাহলে এর ডাক দেন।
ডিজার্ট।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলেন কালেমা লা ইলাহা
লা ইলাহা
বিসমিল্লাহ বলুন।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনার নাম কি রাখছি? আব্দুল্লাহ। কি নাম?
আব্দুল্লাহ
আব্দুল্লাহ। ঠিক আছে। ওই মনসা মুসলমান হইলো, আপনার নাম হলো ডিজেট, খ্রিস্টান নাম। আজকে থেকে মুসলমান নাম কি? আব্দুল্লাহ। কি নাম?
আব্দুল্লাহ।
জোর বলেন। আগের নাম ছিল কি?
ডিজার্ট
ডিজেট। এটা কেমন তো নাম?
বয়স কত?
আজকে থেকে নাম কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ আব্দুল্লাহ।
কি নাম? বয়স কত ডিজেট? বেশি না অল্প?
বেশি দশ বছর।
কত বছর? মাত্র? এটা তো বেশি হলো, মানে এরা ছোট গ্যাং তো। আচ্ছা, তাহলে বাবুর আর কোনো সমস্যা হবে না তো? আমরা আজকে কাজ করলে আর সমস্যা হইব? কি সমস্যা?
হুম?
আর কোনো সমস্যা হইব? তাহলে কি কাজ করে দিব? এদের ফ্যামিলি আর কেউ যারা যারা এরা চালানি করছে আর এরা করতে পারবে না, আমি করে দিচ্ছি।
আমার ফ্যামিলি আমার ছাদের উপরে বইছে।
ছাদের উপরে কোথায়? এনে মানে ওনার ফ্যামিলিও আবার এসে
লিয়ে যাব, লিয়ে যাব, লিয়ে যাব।
এর লয়ে যাবো গা।
হুম।
আর আর ডিজার্ট।